Hello friends, good morning and welcome back to my Somar Dinkal channel. তো সোমার দিনকাল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এখন কিন্তু মর্নিং নয়, এখন হচ্ছে ইভিনিং। তবে এখন বাজে সন্ধ্যা 7টা আর ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। তো I hope ব্লগটি তোমাদের অনেক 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 ভালো লাগবে। সো স্কিপ না করে ব্লগটি একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজ কিন্তু বছরের একদমই শেষ দিন আর একদম শেষ মুহূর্ত বলতে পারো, মানে 2023-এর 31 ডিসেম্বরের ইভিনিংয়ে আমরা কিন্তু অনেকেই বেরিয়ে গেছি গির্জা দেখতে। তোমরা তো আগের ব্লগেই দেখেছো 31 ডিসেম্বর আমরা কিন্তু সবাই মিলে গোসাবাতে আমার মাসির বাড়িতে ঘুরতে এসেছি। তো সন্ধ্যাবেলা আর বসে থাকা কেন, সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে কিন্তু গির্জা দেখতে বেরিয়ে পড়লাম। আর এই গির্জাটা কিন্তু একদমই আমার মাসির বাড়ির পাশেই। আর শুধু গির্জা নয়, গির্জার জন্য কিন্তু মেলাও বসেছে। এখন কিন্তু পুরো এক মাস ধরে এখানে মেলা চলছে। তো গির্জাও তোমাদের দেখাবো আজকে, আর মেলাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্লিজ ব্লগটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি, আমার বর, আমার দিদি, জামাইবাবু, আমার পুচকুটা আর মাসির ছেলেমেয়েরা সবাই মিলে কিন্তু বেরিয়ে গেছিলাম এই গির্জা দেখতে। তো এখানে পরপর দুটো গির্জা আছে। এখন যে গির্জাটায় এসেছি এটা একটু অনেকটা বড় গির্জা, আর একটা গির্জা আছে একটু ছোট গির্জা। আর মাসিরা যেখানে থাকে, মানে গোসাবায় যেখানে থাকে, তার পাশেই কিন্তু এই খ্রিস্টানদের পাড়া আছে। এই জন্য কিন্তু এখানে পরপর দুটো গির্জা আছে। আর শুধু গির্জা নয়, এই গির্জার জন্য এখন কিন্তু মানে এই ডিসেম্বর মাস থেকে, 25শে ডিসেম্বর থেকে পুরো এক মাস ধরে কিন্তু এই মেলা চলে। সঙ্গে নাটক, যাত্রা প্লাস নানান রকম প্রতিযোগিতা, পুরো 6 মাস বয়স থেকে 70 বছর বয়স পর্যন্ত। আর এই প্রতিযোগিতা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে, স্পেশালি 6 মাসের বাচ্চাদেরটা। তবে যাই হোক, আমরা এতটা জার্নি করে গিয়ে আমরা সবাই প্রায় অনেকেই টায়ার্ড ছিলাম। তো এজন্য আর প্রতিযোগিতা দেখতে আসা হয়নি দুপুরবেলার দিকটা বা বিকালবেলার দিকটা। আমরা একেবারে সন্ধ্যাবেলাতেই বেরিয়ে গিয়েছিলাম এই গির্জা দেখতে। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, একটা গির্জা আমরা দেখতে পেয়েছিলাম আর একটা গির্জা কিন্তু বন্ধ হয়ে গেছিলো। আমরা সবাই মিলে বেরিয়েছিলাম সন্ধ্যা 7টাতে, কিন্তু 8টাতেই কিন্তু গির্জা বন্ধ হয়ে যায়। এজন্যই আমরা একটা দেখতে পেয়েছিলাম আর সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, আর একটার বাইরেটা দেখেছি, সেটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখতেই পেলে যে গির্জাগুলো কত সুন্দর করে সাজিয়েছে পুরো ভেতর থেকে বাইরে পর্যন্ত।
আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো এখানে এসে আমরা সবাই মিলে একটু ফটো তুলেছিলাম আর সাথে ভিডিও ক্লিপ তো করেইছি তোমাদেরকে শেয়ার করার জন্য। তো এখানে দেখো কত বড় বড় দুটো ক্যান্ডেল কিন্তু জ্বালিয়ে রেখেছেন, আর এই ক্যান্ডেলটি কিন্তু পুরো একদিনেও শেষ হবে না, ভীষণই কিন্তু বড় আর ভীষণ মোটা ক্যান্ডেল। যদিও ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বলতে ক্যান্ডেলগুলো ভীষণই বড় আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো যীশু খ্রিস্টের ছোটোবেলার বেড়ে ওঠা থেকে বড় হয়ে ওঠা পর্যন্ত মোটামুটি সব কিছুই কিন্তু এখানে সাজিয়ে তুলেছেন, আর দেখতে সত্যি বলতে অসাধারণ লাগছে। আর গির্জাতে বলতে আমরা অনেক বছর পর কিন্তু এলাম। এখান থেকে প্রায় 7-8 বছর আগে আমি ব্যান্ডেল চার্চ গিয়েছিলাম ওখানে গির্জা দেখতে, আর এই কিন্তু এলাম গির্জাতে। তাই ফার্স্ট টাইমই তোমরা কিন্তু আমার চ্যানেলে কোনো গির্জার ব্লগ দেখতে পারছো। তো যাই হোক, পুরো ডিসেম্বর মাস জুড়েই কিন্তু এই উৎসবটা বা মেলাটা কিন্তু এখানে পালন করা হয় বহু বছর ধরে। তবে আমরা কিন্তু এই ফার্স্ট টাইমই ডিসেম্বর মাসে এলাম, এই জন্য কিন্তু মেলাগুলো আমরাও এবার দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও শেয়ার করতে পারছি। আর এখানে দেখো পুচকি একটা যীশুখ্রিস্টের মূর্তি দেওয়া আছে, যখন আর কি যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল। আর এই সাইডে আছে যীশুখ্রিস্টের বাবা, আর এই সাইডে আছে যীশুখ্রিস্টের মা। আর এই পুরো ডেকোরেশনটা মানে পুরো গির্জাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। সব কিছু এত সুন্দর করে সাজানো ছিল আর মূর্তিগুলো দেখতেও কিন্তু অসাধারণ লাগছিল। তো যাই হোক, এই গির্জাটার মধ্যে যা যা ছিল আমি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার পরের গির্জাতে যাওয়া যাক। তো আমরা সবাই মিলে আবার বেরিয়ে গেলাম পরের গির্জা দেখার জন্য। আর যেহেতু এটা ডিসেম্বর মাস, এই জন্য কিন্তু শুধু গির্জা নয়, সব জায়গায় প্লাস সবার বাড়িতে, সবার বাড়ির সামনে কিন্তু এরকম যীশুখ্রিস্টের মূর্তি বা মাদার টেরেসার মূর্তি সবগুলো কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো আছে। আর এখানে দেখো একটা মাদার টেরেসার মূর্তি করা আছে, আর এটা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর মাস বলে নয়, এটা কিন্তু সারা বছরই এখানে থাকে আর খুব সুন্দর করেই কিন্তু সবসময় এগুলো সাজানো থাকে। তো আমরা চলে এলাম প্রায় মেলার দিকটা, আর এখান থেকে কিন্তু মেলাটা শুরু। তো যাই হোক বন্ধুরা, যীশুখ্রিস্টের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো রকম কোনো কাহিনী আমার খুব একটা নলেজ নেই, তবে যেটুকু ছিল সেটুকুই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। তো এই যে দেখো এখান থেকে কিন্তু মেলার গেট সাজানো হয়েছে, আর মেলা কিন্তু এখান থেকেই শুরু। আর পুরো লম্বা রাস্তা জুড়ে কিন্তু এই মেলা বসেছে, প্রায় অনেকটা এরিয়া জুড়ে। আর এই মেলার মধ্যে কিন্তু বাচ্চাদের মিকি মাউস, জাম্পিং, বাচ্চাদের ছোট ছোট নাকরদোল্লা প্লাস বড়দের নাকরদোল্লা, এছাড়াও কিন্তু আরও অনেক কিছু রাইডস বসেছে। তো যাই হোক, এখানে গাড়ি বা বাইকের যে নাকরদোলাটা দেখছো ছোট্ট, এটাতে কিন্তু বাবান উঠবে বলে খুব জেদ করছিল, কিন্তু ওঠার জন্য যখন ওকে নিয়ে এলাম তখন কিন্তু ওটা দেখেই ও ভয় পেয়ে গেছে আর কিছুতেই উঠলো না। সবাই মিলে এত চেষ্টা করলাম যে বাইকটাতে বসার জন্য বা এই গাড়িটাতে বসার জন্য, তো ও কিন্তু কিছুতেই উঠলো না। হয়তো ভয় পেয়ে গেছে, বাচ্চা মানুষ তো, আর বাচ্চাদের মুডের ওপর সব কিছু ডিপেন্ড করে। অন্য অন্য মেলাতে কিন্তু উঠেছে, কিন্তু কেন জানি না এই মেলাতে কেন উঠলো না। আমি তো ভেবেইছিলাম যে খুব সুন্দর করে একটা ভিডিও ক্লিপ করব। তো যাই হোক, বাবান তো উঠলোই না, আর আমার ভিডিও ক্লিপও করা হলো না। তো এখানে কিন্তু আরও ছোট ছোট দুটো বাচ্চা, বাবানের মতোই বাচ্চা বলতে পারো, ওরা কিন্তু বসে দেখো কত সুন্দরভাবে বসে আছে। আর বাবানকে এত চেষ্টা করা হলো, বাবান কিছুতেই বসলো না। তো যাই হোক, তুতুলের দিকে চলে এসছে, মানে আমার মাসির মেয়ের দিকে চলে এসছে যে ও জাম্পিংয়ে উঠবে। তো এই যে দেখো তুতুল কিন্তু অলরেডি উঠে গেছে, আর তুতুলের সাথে কিন্তু আরও একটা দুটো বাচ্চা আছে। তো সবাই মিলে জাম্পও কিন্তু ভালোই করছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মিউজিক হচ্ছিল ওই গির্জাতে বলো বা এই মেলাতে, কিন্তু কী আর করা যাবে, মিউজিকগুলো তোমাদের শোনাতে গেলেই সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে। এজন্য কপিরাইটের ভয়ে আমি মিউজিকগুলো সব মিউট করে দিয়েছি। আর ওই পেছন দিকটা দেখো, ছোট্ট কিন্তু একটা নাকরদোলা আছে। তো এরকমই একটা কোনো মেলায়, আর এর থেকে বড় নাকরদোলা, মানে সব থেকে বড় যেটা হয়, তো সেটাতে একবার আমরা সবাই মিলে উঠেছিলাম। আর সত্যি বলতে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমরা কেউই আর নাগরদোলায় উঠি না। আর এদিকে ভাই মানে আমার মাসির ছেলে চলে এসেছে এই বেলুন ফাটাতে। আর শুধুমাত্র যে বেলুন ফাটাবে তা কিন্তু নয়, এর মধ্যে আবার প্রাইজও আছে। বেলুন ফাটাতে পারলে এই যেসব প্রাইজগুলো দেখছো এগুলো কিন্তু কিছু না কিছু পাওয়া যাবে। তো এজন্য ও বলছে যে দিদি আমি কিন্তু এই বেলুনই ফাটাবো। তো যাই হোক, ওর সাথে আমিও চলে এলাম ভিডিও ক্লিপ করার জন্য। আর সত্যি বলতে ওর টিক কিন্তু দারুণ ছিল, পুরো 6টা গুলিতে কিন্তু 6টা বেলুন ফাটিয়েছে, সঙ্গে আবার 6-6টা গিফটস। তবে সবকটাই সান্ত্বনা প্রাইজ বলতে পারো, কারণ ওই বড় প্রাইজগুলো একটাও বাঁধেনি। তো প্রাইজগুলোও তোমাদেরকে লাস্টে শেয়ার করব। তো দেখো ভাই এখন বেলুন ফাটাচ্ছে, আর সবকটাই কিন্তু দারুণ ফাটিয়েছিল। তো ভাইয়ের দেখা দেখি এবার আমার বড় দেখো চলে এসেছে। তো ও ফাটিয়েছিল 2-3টে, আবার বাকিটা ভাইকে দিয়ে দিয়েছিল, কারণ ভাইয়ের হাতের টিকটা কিন্তু দারুণ ছিল, কারণ ও যে কটা গুলি মেরেছিল সব কটাতেই কিন্তু বেলুন ফেটেছিল, আর সব কটাতেই কিছু না কিছু গিফটসও ছিল। তবে এখানে কিন্তু বেলুনগুলো এমনি এমনি ফাটাতে দেয় না, 10 টাকায় কিন্তু 3টে করে ফাটাতে দেয়। তো প্রথমে ভাই ফাটিয়েছিল 20 টাকায় 6টা, আর তারপরে জয়ও ফাটিয়েছিল 20 টাকায় 6টা। টোটাল কিন্তু 18টা বেলুন ফাটিয়েছিল। তবে জয় পুরোপুরি 6টা ফাটায়নি, জয় ফাটিয়েছিল 3টে, আর বাকি 9টা ফাটিয়েছিল আমার ভাই, কারণ ওর হাতেই টিকটা ভালো ছিল।
তো এই যে দেখো জয়ের ফাটানো হয়ে গেছে 3-4টে, আর বাকি যে দুটো ছিল সে দুটো এখন ভাই ফাটাচ্ছে। তবে লাস্টবার যে দুটো বেলুন ছিল সেই দুটোর মধ্যে কিন্তু ভাই একটাই ফাটাতে পেরেছিল, আর একটা কিন্তু মিস হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে গিফটসগুলো দেখো, ছোট্ট ছোট্ট গিফটস, তবু গিফটস তো। এটা ছিল একটা চাবি রিং ছোট্ট, আর ছিল 2-3 পাতা সেফটি পিন, মানে 2-3টে বেলুনের মধ্যে ছিল কিন্তু। আর একটা ছিল সোপ কেস, সোপ কেসটাও কিন্তু খুবই ছোট ছিল। একটা ছিল টাং ক্লিনার, আর ছিল 2-3টে চিরুনি। তো এই ছিল টোটাল গিফটস। একটা বড় চিরুনিও পেয়েছিল, সেটা হচ্ছে এই যে দেখো ছোট ছোট, একটা ছোট্ট হেয়ার কম ছিল আর একটা বড় হেয়ার কম ছিল। তো যাই হোক, গিফটসের থেকেও বাচ্চাদের বেলুন ফাটিয়ে যে মজাটা সেটাই আর কি আসল ব্যাপার। তো যাই হোক, এদিকে বেলুনের কাজ মিটে গেলে আমরা চলে গেলাম অন্য দিকটা। মিকি মাউসে বাবানকে অনেকবার উঠতে বলেছিলাম, কিন্তু সত্যি বলতে বাবান এবার একটা রাইডসও ওঠেনি। তো এবার চলে এসেছে ভাই, ভাই এবার করবে জাম্পিং। আর বাচ্চাদের রাইডস বলতে এগুলোই ছিল, তো কি আর করা যাবে। আর এবার দেখো ভাইয়ের সাথে কিন্তু জোর করে বাবানকেও তুলে দিয়েছে। ও কিছুতেই উঠবে না, ও ভয় পাচ্ছিল যে যদি ও পড়ে যায়। তো যাই হোক, ওকেও কিন্তু জোর করে তুলে দিয়েছিল একটু সময়ের জন্য। আর কিন্তু মজাই করছিল, কিন্তু আবার ভয়ও পাচ্ছিল, যার জন্য আবার বেশি সময় রাখতে পারিনি। তো যাই হোক, এদিকে বাবানকে একটু সময় রেখে এদিকে রাইডসগুলো সব কমপ্লিট হয়ে গেলে আমরা চলে গেলাম পাশের গির্জা দেখতে। আর তোমাদের তো প্রথমেই বলেছিলাম যে 8টা বাজলেই গির্জা বন্ধ হয়ে যায়, তো এর জন্য গির্জাটির ভেতরে আমরা আর যেতে পারিনি, গির্জাটির বাইরেটি তোমাদেরকে শেয়ার করলাম। তবে বাইরেটাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। দেখো এখানে কত সুন্দর কিন্তু ফুল গাছ লাগিয়েছে। আর ফুল গাছগুলো যে এখন লাগিয়েছে তা কিন্তু নয়, এটা কিন্তু 12 মাসই এভাবেই সাজানো থাকে। শুধু গির্জার ওপরে দেখো খুব সুন্দর করে লাইটিং করেছে, আর এই লাইটিংয়ের জন্য কিন্তু গির্জাটি ভীষণ সুন্দর লাগছে। আর একদম গির্জার মাথায় দেখো যীশু খ্রিস্টের একটা মূর্তি করা আছে, আর কি অসাধারণ লাগছে না? আর এর পাশেই কিন্তু নাটক হচ্ছে, মানে যাত্রা হচ্ছে। তবে যাত্রাটা আমরা দেখিনি, কারণ যাত্রা দেখতে গেলে আমাদেরকে অনেকটা সময় এখানে থাকতে হবে। তো এজন্য আমরা মেলা দেখেই গির্জা দেখেই কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম। তো এই যে দেখো গির্জায় কিন্তু অলরেডি তালা পড়ে গেছে। আর এই সাইডটা হচ্ছিল ওই যাত্রা। আর যাত্রার নাম কি জানো? রক্ত দিয়ে সিঁদুর খেলা। তুতুল তো দেখবে বলে জেদ করছিল, কিন্তু যাই হোক অনেকটা রাত হয়ে যাবে, এজন্য আমরা বেশি সময় ছিলাম না।
তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ব্লগটি দেখছো আর এখনও একটাও লাইক করোনি, তোমরা কিন্তু প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা অনুপ্রাণিত করে আর আরও নতুন নতুন ব্লগ ক্রিয়েট করতে বা ব্লগ পোস্ট করতে অনুপ্রাণিত করে। তো যাই হোক, বাবান এবার কিনে নিল একটা বাবেলস, আর বাবেলস দেখেই ওর পুরো পাগলের মতো অবস্থা। এখনই বাবেলসগুলো ফোলাবে বলে খুব জেদ করছিল, কিন্তু ও তো ফু দিতেই পারছিল না। তো যাই হোক, এদিকে চলে এলাম আমরা সবাই মিলে এবার ফুচকা খেতে। আর আমরা সবাই মিলে এখান থেকে ফুচকাও খেলাম আর বাড়ির জন্য কিছু ফুচকা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই সাইডটার দিকে আরও কিন্তু একটা বড় মেলা ছিল, মানে মাঠের উপরে মেলাটি ছিল, তবে সেটার আর ভিডিও ক্লিপ করা হয়নি। তো যাই হোক, সেখান থেকে কিছু কেনাকাটি করে সোজা চলে এলাম বাড়ি। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই এন্ড করছি। আর ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো আমি এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তো টাটা অ্যান্ড বাই।